এরকম করে যখন আসমানি হেদায়েতের বাণী আসলেন, যারা বেরেনে ঢুকাইলেন তাদের কোনো ভয় রইল না। আগুনের মধ্যে পড়ে কোনো ভয় নাই। ভয় ছিল? ছুরির তলে যাইয়াও কোনো ভয় নাই। ভয় আছিল? পানির মধ্যে যাইয়াও কোনো ভয় নাই। ভয় আছে? ইউনূস নবী পানির মধ্যে চলে গেছেন, আর ওই মাছটা আর একটা মাছে গিলছেন। ইউনূস নবী চিন্তা করে এখন কি করি, দরজা নাই, জানা নাই, বাইরানের কোনো পথ নাই, কি করি এখন? হঠাৎ করে ওনার কানের মধ্যে আওয়াজ আসলো। ইউনূস নবী শুনতে পেলেন বালুকণা পর্যন্ত, সমুদ্রের তলদেশের বালুকণা পর্যন্ত জিকির করছে। বলে সবাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ও আল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহ। সব নবীরই সেরা নবীজি মুহাম্মদ রাসূল, সৃষ্টি মাঝে তোমার সম নেই কোনো সমতুল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আল্লাহ। মেশক হতে সুবাসিত পসিনা আপনার, ওই যে সাহাবারা আতর রূপে করিতেন ব্যবহার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, ইউনূস নবীর ভুল ভেঙে গেল। মাছের পেট থেকে উনি চিৎকার মারলেন। পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রভু হে, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আর আমি আমার নফসের উপরে জুলুম করেছি। ইউনূস নবী আল্লাহকে ডাক দিলেন মাছের পেট থেকে। আল্লাহ বলে, তুমি জানো এই ইউনূস কোথা থেকে ডাক দিয়েছো? ইউনূস বলে, আল্লাহ আমি জানি না।
মাছ তোমাকে নিয়ে আজকে 40 দিন পর্যন্ত 18,500 মাইল পথ ভ্রমণ করেছে। ইউনূস, তুমি যেখান থেকে ডাক দিয়েছো ওই পানির গভীরতা হচ্ছে 8,500 মাইল। 8,500 মাইল নদীর মধ্য থেকে, পানির নিচ থেকে ইউনূস নবী আল্লাহকে ডাক দিয়েছে। ইউনূস নবীর এই ডাক দুনিয়ার কোন রাজা বাদশারা শোনে নাই, দুনিয়ার কোন আত্মীয় স্বজন শোনে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস নবীর ডাক শুনতে পেলেন। শুধু তাই না, আল্লাহ বললেন ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে ইউনূসের ডাকের জবাব দিয়া দিলাম। শুধু তাই না, আল্লাহ সঙ্গে সঙ্গে ওয়াজ করলে দিলেন ওয়াকা ওয়ানাজ্জাইনাহু মিনাল গম্মে, আমি আল্লাহ ইউনূসকে কঠিন মুসিবত থেকে বাঁচাইয়া দিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াজ করেন, এ দুনিয়ার মুমিনেরা, আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন বান্দা যদি ইউনূস নবীর মতো বিপদে পড়ে যায় আর আমি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আজও আছেন, ওই আল্লাহ ইউনূস নবীর মতো আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দেবে। কবি বলেন হর হামেশা দেনে কো তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে বেজার হ্যায়। 24 ঘন্টা আমার আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আমার আল্লাহ ওই বান্দার উপরে নারাজ হয়ে যান। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক আল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আসমানি কিতাব দান করলেন। এভাবে আসমানি কিতাব আসতে থাকলেন। সর্বশেষ 104খানা কিতাবের মধ্যে 103 খান কিতাব এখন আর নাই। কি বলেন, আছে পৃথিবীতে? কিন্তু একখানা কিতাব আছে না নাই? কি সেইখান? এটা এটা কি? এটা আমাদের জন্য পথ চলার পাথেয়, এটা আমাদের হেদায়াত, এটা আমাদের কি? আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এর থেকে সম্মানিত মূল্যবান কোন সম্পদ নাই। কি বলেন, আছে? নাই। কোন সম্পদ আছে? নাই। সর্বশ্রেষ্ঠ সম্পদ।
3 বছর দূরে আছিলাম।
সৈয়দ আমির বলেছেন, the Quran itself bears testimony supreme value of learning and science. সকল জ্ঞান বিজ্ঞানের উৎস আল্লাহর এই কোরআনের মধ্যে আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।